দর্শক, আমরা আসছি আজকে সুবর্ণচরের
অজপাড়া গায়ে।
আমাদের নজরুলের বাড়িতে। আসলে তার বাবার আজকে মৃত্যুবার্ষিকী। আমি তানজির ভাই সোহাগ সহ আসছি। সেই আমি আসছি ঢাকা থেকে। তানজির, হ্যাঁ,
ইকরা ট্যুরিজম প্রাক্তন ছাত্র,
হ্যাঁ, ইকরা ট্যুরিজমের পক্ষ থেকে।
পক্ষ থেকে।
ইকরা ট্যুরিজম পক্ষ থেকে এটা বলতে হবে। সব জায়গায় ব্র্যান্ড নাকি এটা ব্র্যান্ড করতে হবে।
হয়ে যাবে তো এটা।
এখন তুমি চায়না গেলে
দুইটা তিনটা ট্যুর মারে ভিডিও পোস্ট করলে
হ্যাঁ,
স্পন্সর থাকতে হইব, তাহলে ওইখানে যাই প্রচার হইব।
দেখবা যে কি পরিমাণ রিচ আসবে এটা।
গ্লোবাল একটা নিউ ইয়ে করো তুমি।
এদের একটা আছে,
দরকার আছে,
এটা তো অনেক পপুলার, এটা তো
মাঝে মাঝে একসাথে হয়ে যাবে বস।
ওরে হাতে তো টাঙ্গুয়ার হয়ে গেছে।
এদারা বোট নামাইতেছে।
হে নেই।
তা আমার শেয়ার রাখেন।
লোকাল কেউ আসেনি পরিচিত।
ওই কাউসারের শেয়ার রাখো,
তো এরকম হলে তো আমরা আগে তোমাদের লোক কন্ট্যাক্ট করে সেখানে ইয়ে করতাম, আমরা তো অন্য মাধ্যমে চলে গেছি।
এদারা প্রচুর ইভেন্ট করে ভাই।
না দরকার
আমি এবং আল্লাহর পথ দেখে দেওয়ার মতো যারা আছে, যেই আল্লাহর মুহাক্কিক বান্দাগণ, তাদের পথকে তোমরা অনুসরণ করতে, অউলিল আমরি মিনকুম, তাদের পথকে তোমরা অনুকরণ করো, করতেই হবে ভালো। তোমাদের দ্বারা যেন সমাজের কোনো মানুষ যেন কষ্ট না, যদি কষ্ট কোনো ভাবে পাইয়া গেল তাহলে তুমি জান্নাতে যাবে না। আজ এই তিনটে কাজ তুমি যদি পূর্ণাঙ্গ করতে পারো, আল্লাহ রসুল বলছেন দাখালাল জান্নাহ, নিশ্চিত আল্লাহ পাক তোমাকে জান্নাতের মালিক বানাই দেবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। সুতরাং সর্বহালতে সর্ব অবস্থায় আমরা কাজ করতে হবে, তিনটা কাজের উপরে আমাদের অটল থাকতে হবে। আল্লাহ, আল্লাহ রসুল এবং আউলিল আমরে মিনকুম সেটা থাকবেই, তার পাশাপাশি তিনটা কাজের উপরে আমাদের অটল থাকতে হবে। আমরা মনে রাখতে হবে তিনটা কাজ কি বলছি। এক নম্বর হচ্ছে কি, এক নম্বর কি বলছি, যে মান আকালা তাইয়িবান, হালাল খাদ্য, মনে রাখি আমরা সবাই, হালাল খাদ্য, হারাম নয়। ঘুষ আছে, সুদ আছে, যে অপরের কষ্ট দিয়ে টাকা অর্জন করছে, অপরের জমিন থেকে নিজের সম্পদ বাড়াইছে, এগুলো কি হালাল হবে না হারাম হবে? এরকম কিছু খাইয়ে নামাজ পড়লে নামাজ হবে? হবে না। এই জন্য বলছেন মান আকালা তাইয়িবান, পবিত্র খানা খাদ্য তোমার ভিতরে ঢুকাতে হবে, পবিত্র কাপড় পরতে হবে, সব কিছু পবিত্র তোমার মধ্যে থাকতে হবে। কিন্তু এটার পরে যে সুন্নত তরিকা, রসুল যেভাবে নিয়ম কানুন বলছেন সেভাবে আমার জীবন দিকটাকে আমি সেট করতে হবে। তিন নম্বর কাজ হলো আমার এই দুইটা জবান দ্বারা, আমার একটা জবান দ্বারা, দুই সোয়ালের মাঝখান দ্বারা কোনো মানুষ যেন কষ্ট না পায়। যদি দেখা যায় আমার এই দুই মুখ দ্বারা, কথা দ্বারা কাউকে গাইলেছি, চিল্লেছি, নিজের ক্ষমতা আছে ধুম ধাম করে কথাবার্তা কইয়া লেছি, আমি তোমাকে পিটাইছি, মারছি, মানুষের অন্তরে কষ্ট পাইছে না, তা আপনি দুইটা কাজ যাই করছেন, ভালো খানা খাইছেন, সুন্নত মোতাবেক চলছেন, কিন্তু আপনাকে আল্লাহ পাক জান্নাত দিবে না।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
জান্নাত দেওয়ার জন্য যে ঈমানের উপরে, আল্লাহর প্রতি ঈমান, রাসূলের ইতাআতের প্রতি ঈমান, আউলিল আমরে মিনকুমের উপরে ঈমান, এটা রাখার পরে তিনটা শর্ত রাসূল আমাদের।
সেই সেই।
হুম।
নদী দিতেছে ভাই, এনে এনে খাড়া নাই।
ওখান থেকে ভাই, ওখান থেকে এদিকে আসার দরকার নেই।
এটা দোকান হইছে বাজারে রিপন মেয়ের হোটেল লাগে, হোটেল চিনছেন নি? যে হোটেল এ পাশে হোটেল লাগাইছে হোটেল।
এই শখ ভাই ধরেন।
আবার এখানে পোস্ট করো না।
এরা সবাই হেফজখানায় আছে। হেফজখানায় কতজন আছে টোটাল? নাজরানা পড়ে কয়জন? ওইখানে কি এখানে শিল্পী গোষ্ঠী নাই?
অফিসার করবো কেন? চলে গেছে গা।
হ্যাঁ, অন্ধকার হয়।
দর্শক, আমরা আছি রামগতি
রামগতি উপজেলার আলেকজান্ডার এই নদী, বিখ্যাত সেই নদীটা আমরা দেখাবো, একটু অপেক্ষা করেন।
আলেকজান্ডার, সেই আপনাকে সে নদীটা দেখবেন, দেখেন
এই যে
বিশাল নদী।
আমার বন্ধু কাউসারের দল শেখ হাসিনা আমলে এইটা সেনাবাহিনীর অধীনে এই বাঁধটা বেড়িবাঁধটা নির্মাণ করা হয়েছে। অবশ্যই এটা আমরা স্বীকার করি। এই যদি এই বেড়িবাঁধটা না থাকতো এদিকে হাজার হাজার পরিবার ধ্বংস হয়ে যেত, প্লাবিত হয়ে যেত পানিতে। কি বন্ধু, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটাই।
রাজীব ভাই, আপনাকে কি ফার্স্ট টাইম আসছেন নাকি?
আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমাকে অবশ্যই প্রথমবার দেখানোর জন্য KAWSAR MAHMUDকে ধন্যবাদ দেওয়াই যায়। আমার এলাকায় এসে আমাকে প্রথমবার দেখাচ্ছে, দুঃখজনক ঘটনা আর কি। যাই হোক।
সোহাগ, সোহাগ।
হ্যাঁ,
আমার কোনো অনুভূতি নেই, অনেক সুন্দর জায়গা, বিশাল জলরাশি, বিস্তীর্ণ ঝাউ গাছ, ঝাউবন, আর প্রাকৃতিক পরিবেশ তো আছেই, অনেক সুন্দর।
হ্যাঁ,
সব মিলিয়ে না একটা সুন্দর জায়গায় আমরা চলে আসলাম। সৌজন্য হচ্ছে আমাদের নজরুল সাহেব, যিনি দীর্ঘদিন থেকে সম্মানের সহিত মেঘনার অ্যাডমিন পদে আছেন।
এখন
আর কাউসারের কথা না বললেই নয়, যা
না বললে না, উনি একটা লিগ্যাল প্রিমিয়াস লিগ্যাল ডিরেক্টর হিসাবে আছে।
এবং ইকরা ট্যুরিজমের উনি হচ্ছে কর্ণধার।
মাননীয় এমডি, এমডি মাননীয় এমডি।
ওনার সৌজন্যে যদিও আমি যাচ্ছি না,
হুম,
আমি যাচ্ছি, নজরুল যায়নি, যাওয়ার ইচ্ছা ছিল না আগে, বাট এখন আমরা আজকে নজরুলকে বোঝানোর জন্য ওর বাড়িতে চলে আসলাম যেন আমাদের সাথে ট্যুরটা করে।
আমি যাচ্ছি।
আমাদের বাতিজা সহ আমরা সারাদিনের ক্লান্তি দূর করতে।
কটা স্ন্যাপ তুলে দেবো সিঙ্গেল
তো দেখেন যে আমাদের কাউসার ব্যস্ত আছে, নজরুল পার্সন পার্সন তারপরে সোহাগ আছে।
দর্শক, সর্বশেষ আমরা সেই উঁচু থেকে আমরা নিচে নামছি। এখানে ঠিক আধা ঘন্টা আগে পানি এতটুকু পর্যন্ত ছিল।
আমি আমার এইদিকে একটা ছবি উঠালো।
জুতা এটার সন্ধান
আমাদের KAWSAR MAHMUD সে এখন অনেক দূর লং জার্নি করে এসে সে এখন কফি খাচ্ছে, একটু রিল্যাক্স। কফিটা আমাদের শরীরে একটা আরামদায়ক, একটা স্বস্তি, একটা নিঃশ্বাস, একটা সুন্দর অনুভূতি প্রকাশ করার সুযোগ দিয়ে দেয়।
এদিকে এদিকে
সোহাগ ছবি নিয়ে ব্যস্ত। সোহাগ ভাই,
ছবিটা দেখাও। এই যে আমাকে কোন সৌজন্যে, সুমন ভাই না রিয়াজ ভাই সৌজন্যে?
এই যে সোহাগ,
যাক আমরা খাইনি পরে।
কাউসারের সৌজন্য আমরা খাচ্ছি।
না আর
হ্যাঁ ঠিক আছে ভাই, ভাইয়ের নাম কোরআন পরে আসলে
সুমন ভাই আগামী দিনে বিএনপির বড় নেতা হতে যাচ্ছে।
দুজনে বিএনপি, দুজনে বিএনপি,
না, যুব দলের, যুব দলের
যুব দলে, হ্যাঁ, যুব দলের একজন আওয়ামী লীগ
দুজন বিপদ মাঝখানে একজন আওয়ামী লীগ।
একজন
স্বৈরাচার।
স্বৈরাচার পরিবার।
হ্যাঁ, আমরা দুইজনের সাথে ছবি উড়াই দিয়ে দিচ্ছি। দেখেন একসাথে কফি খাচ্ছে দুইজনে, পেসিস্টদের সাথে কফি খাওয়া।
ঠান্ডা ঠান্ডা খাইলে খাইলে ভাই, ঠান্ডা না।
রাখি আয়, আমি ওই হেকাতে পানি দিয়ে দিয়ে জুতা রাখি আয়, নজরুল জুতা রাখি আয়।
আয়ো লাভ নাকি নদীর কক্সবাজার যাবে কেমনে?